কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া।
ওকে তো ওর পার্টি লাইন ধরেই কথা বলতে হবে। শতাব্দী এরকম একটা কথা বলেছিল, আমাকে দেখতে পাচ্ছ এখন পয়সা দিয়ে দেখতে হচ্ছে না, ফ্রিতে দেখতে পাচ্ছ। কোনো কারণে হয়তো ওইটা ও শুনেছে এবং ভেবেছে এটা এ ধরনের মন্তব্য হয়তো মানুষের ভালো লাগে, তাই হয়তো এরকম একটা কথা বলেছে রচনা। রাজনীতিতে একটু শিখুক।
আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। অভিনয় জগৎ থেকে রাজনীতিতে নেমেছেন রচনা ব্যানার্জি এবং কিছুদিন কিছুদিন বলা ভুল, অনেকদিন আগেই এসছেন সায়নী ঘোষ। তাদের বলা কিছু বেফাঁস মন্তব্যকে ঘিরে নিঃসন্দেহে সৃষ্টি হয়েছে বিতর্কের। সেই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন যিনি অভিনয় জগৎ থেকে রাজনীতিতে এসে দাপিয়ে বেরিয়েছেন এতদিন, এখনও দাপাচ্ছেন, তিনি আর কেউ নন, রুপা গাঙ্গুলি। দিদি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
রচনা ব্যানার্জি রাজনীতিতে এসে প্রথম মন্তব্য করছেন যে হুগলির মানুষরা ওনাকে দেখে অনেকটা লাকি। আপনি যখন রাজনীতিতে এসেছিলেন, মানে আপনার কি এই ধরনের কোনো কিছু মনে হয়েছিল?
না, আমার মনে হয় না। আসলে শতাব্দী এরকম একটা কথা বলেছিল যে আমাকে দেখতে পাচ্ছ এখন পয়সা দিয়ে দেখতে হচ্ছে না, ফ্রিতে দেখতে পাচ্ছ। তো কোনো কারণে হয়তো ওইটা ও শুনেছে এবং ভেবেছে এটা এ ধরনের মন্তব্য হয়তো মানুষের ভালো লাগে, তাই হয়তো এরকম একটা কথা বলেছে রচনা। ভারী মিষ্টি মেয়ে ও, মানুষ হিসেবে খুবই ভালো, মিষ্টি মেয়ে। রাজনীতিতে একটু একটু শিখুক।
কিন্তু উনি তো একটা মানে জনপ্রিয় রিয়েলিটি শো সঞ্চালনা করেন নারীদের নিয়ে, যেটা সেখানে উনি নারীদের অভিযোগ শোনেন, নারীদের পাশে থাকার কথা বলেন, কিন্তু হঠাৎই তিনি মানে সন্দেশখালির এত বড় ঘটনাকে বলছে তদন্ত সাপেক্ষ, যে নারীরা অভিযোগ জানাচ্ছে আদৌ তা সত্যি কিনা সেটা নিয়ে যাচাই করে দেখতে হবে, এমন একটি মন্তব্য করছেন।
খুব একটা এফেক্ট ফেলবে বলে, কারণ দেখুন কে কি নেতা নেত্রী কে কি বলছে সেটার থেকেও সব থেকে উপরে হচ্ছে মানুষ কি বলছে। আজকে মানুষ যারা যারা যা যেসব নেতা নেত্রীরা এইসব বলছেন যে সন্দেশখালি এই, সন্দেশখালি ওই, সন্দেশখালি মহিলারা এই করছেন, আরে তাদেরকে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে, আগে বার করতে হবে যে সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটেছে কিনা। আর যদি সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের তো দিদি আছেন, দিদি নিশ্চয়ই বিচার করবেন, দিদি কখনো বিচার না করে তো থাকবেন।
আসলে দেখো, ওকে তো ওর পার্টি লাইন ধরেই কথা বলতে হবে।
তো ওর কাছে যে সব মেয়েদের সন্দেশখালি থেকে নিয়ে আসা হয়েছিল, আমি যতদূর শুনেছি ওর একটা এরকম রিয়ালিটি শো হয়েছিল, তাতে বোধহয় কারা কিছু এসেছিলো, বা আমি যতদূর শুনেছি, I am not sure, আমি দেখিনি শোটা শোগুলো। তো সেরকম ওর ধারণা তৈরি করানো হয়েছে। এবং মানে রাজনীতিতে আমি যেটা শিখেছি, আমাদের শিখতে অনেক সময় লেগেছে, ওরাও শিখে যাবে, সেটা হচ্ছে যে দেখো, যে তোমার নিন্দা করে সেই চ্যানেল বা সেই নিউজ পেপার সেগুলো বেশি করে পড়া দরকার। এটা আমাকে, আমি যখন, আমি তো রাজনীতির র জান, মানে এখনও মনে হয় জানি না কিছু, বাট যখন প্রথম এসেছিলাম তখন তো কিছুই জানতাম না। তো তখন আমি আমি আমাদের কিছু নেতৃত্বর কাছে এ ধরনের জিনিসগুলো শিখেছিলাম যে কিভাবে কি বলতে হয়, কি করতে হয়। তারপর আমাকে শেখাতে উনি বলেছিলেন অবশ্য যে তোমার একটা একটা ন্যাচারাল ফ্লো আছে, তো তোমাকে আমি কিছু কথা বলা শেখাবো না, কিন্তু কিছু বিশেষ জিনিস শেখাবো। যেমন তার মধ্যে একটা হচ্ছে যে তোমার নিন্দা করে, যে তোমার সম্বন্ধে কুকথা বলে, সেটা বেশি করে খোঁজ রাখো। তো ও শিখে যাবে। ওর আসলে পার্টি লাইন টো টো করতে হবে না, তাই জন্য এরম কথা বলেছে। খুবই দুঃখের, সন্দেশখালির যে কয়েকজন মানে মেয়েদের সঙ্গে এরকম হয়েছে, যে বিশেষ অঞ্চলে এগুলো হয়েছে, সকলের সঙ্গে তো হয়নি, যাদের সঙ্গে হয়েছে তাদের হয়ে যদি শাসক দলের মানুষরা সঙ্গে গিয়ে দাঁড়াতো, বিশেষ করে শাসক দলের মেয়েরা, যদি ইন্টারভিউটা শোনার পরে শাসক দলের মেয়েরা তাদের সঙ্গে গিয়ে দাঁড়ায়, আমার মনে হয় শাসক দল উপকৃত হবে। একটা একটা ফ্রিতে টিপস দিলাম, একদম ফ্রিতে একটা টিপস দিলাম যে যদি ওরা মানে ভালো নিজেদের মান সম্মান বজায় রাখতে চায়, তাহলে শাসক দলের মেয়েরা যদি একবার সন্দেশখালিতে যায়, ঠিক আছে, প্রথম কিছুক্ষণ বাধা প্রাপ্তি হবে, একটু খারাপ কথা রাগারাগি হয়তো ফেস করতে হবে, কিন্তু ওদের পলিটিক্যাল লাভ হলেও হতে পারে।
সাধারণ আপনারা বলেন রাজ্যে শিল্প নেই, সাধারণ মানুষ অভিযোগ করে যে রাজ্যে শিল্প নেই, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অথচ রচনা ব্যানার্জি বলছে রাজ্যে এত শিল্প, মানে চারিদিক ধোঁয়ায় ধোঁয়ায় ভরে যাচ্ছে।
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, যেটার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকে আরো অনেক হবে।
হ্যাঁ, বুঝতে পারে না আসলে। ঠিক আছে, এরম তো বলবেই, ঠিক আছে, এখন অব্দি তো খারাপ কথা বলেনি, কটু কথা নোংরা কথা তো বলেনি, ভালো, সেটা না বললেই হলো।
আর আমরা শুধু রচনা ব্যানার্জিকে নিয়ে কথা বলছি, মানে কিছু দূর গেলেই দেখা যাবে যাদবপুর, সেখানে প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। তিনি বলছেন যে যখন বিজেপি ভোট চাইতে আসবে তখন বলবে যে টাকা না দিলে বন্ধু কথা কইও না। মানে এরকম একটা মন্তব্য হঠাৎ করে কেন?
যখন বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, ফাঁক করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না।
আসলে ওর পার্টিতে থেকে যা শিখেছে তাই তো বলবে। কিছু ভুল তো ওর আন্দাজে, মানে ওর পলিটিক্যাল স্ট্যান্ড যেটা বা ওর পলিটিক্যাল পার্টির যে স্ট্যান্ড, সেখানে তো তুমি বাড়ির পাঁচিলটাও তুলতে পারবে না যদি তুমি পাড়ার লোকাল অন্তত তিন চারজনকে তিন চার রকমভাবে টাকা না খাওয়াও। মানে ভাগে ভাগে। সিপিএমের আমলে শুনেছিলাম যে একটা ক্লাবে টাকা দিতে হয় বা একটা নেতাকে টাকা দিতে হয় বা পার্টি ফান্ডে টাকা দিতে হয়। টিএমসির আমলে আমি প্রচুর লোককে মানে একদম প্রত্যক্ষভাবে দেখেছি, শুনেছি, কমপ্লেন করতে শুনেছি যে বাড়ি, ঘর, জল, নিজের বাড়ির জমিতে পাঁচিলটা খুলে গেছে সেটা ঠিক করব, তাতে পর্যন্ত টাকা দিতে হয় নেতাদের। তো যা শিখেছে ও তো তাই বলবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
মানে শুধু যে এই ধরনের মন্তব্য তা তো নয়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদানের পর তিনি বলছেন যে গার্গেল দিয়ে, এই গোমূত্র দিয়ে গার্গেল করে নাকি তিনি রায় দিতেন। মানে এই ধরনের কথাবার্তা কি আশা করা যায় রাজনীতিবিদের কাছ থেকে?
দেখো, সমাজটা যখন একটু নিচের দিকে নামতে থাকে তখন মানুষ এ ধরনের কথা শুনে যারা উৎফুল্ল হচ্ছে তাদেরকে আরও উৎফুল্ল উৎফুল্ল করে দেওয়ার চেষ্টা করা হয়। ফলে একটা অনেক বড় শ্রেণীর মানুষকে তুমি ভোটের জন্য তার পছন্দ, তার কথা বলার ধরন, তার হাবভাব তুমি আস্তে আস্তে পাল্টে দিতে থাকবে। এবং সেটাই তৃণমূল সরকার খুব কনসিয়াসলি করেছেন, খুব কনসিয়াসলি করেছেন। এবং সেটাই আমার একটা বিশাল দুঃখের কারণ, এবং সেই কারণে আমার রাজনীতিতে আসা, যে সমাজটাকেই তো ঠিক করতে হয়। রাজনীতিবিদদের, তারা যারা মাথার উপরে থাকেন তাদের প্রত্যেকের কথা এমনভাবে বলা উচিত, সেক্ষেত্রে কিন্তু তুমি ইনফ্লুয়েন্স করছো অনেক মানুষকে, সেটা মনে রাখা দরকার। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটু খেয়াল করে দেখো। তুমি অনেক ছোট বয়সে, তাই তোমাকে আমি তুমি করে বলছি, পারমিশন ছাড়া বলছি।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Is it okay? আচ্ছা ঠিক আছে, আমার জিজ্ঞাসা করা উচিত ছিল আগে। সেটা হচ্ছে, ধরো একটু খেয়াল করে দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন কোনো একটা ভাষণ দেন, এটা থেকে শুরু করে ওটা থেকে শুরু করে ওটা থেকে শুরু করে ওটা থেকে শুরু করে শুরু করে শুরু করে করতে থাকেন। তুমি একটু খেয়াল করে দেখো, আজকে পশ্চিমবঙ্গবাসীর কত মানুষ এই শুরু করে কথাটাকে একটা লব্জ বানিয়ে ফেলেছে। আমরা বাঙাল তো, আমরা লব্জ বলি শব্দটাকে, লব্জ বানিয়ে ফেলেছে।
হুম
সবই নাকি শুরু করে। আসল বাংলা ভাষার মধ্যে যদি শুরু করে দিয়ে আর তোমাকে পাঁচটা জিনিস বলতে হয়, তাহলে বলতে হয় এটা থেকে শুরু করে এটা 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 এটা, তারপর এখানে, এটা শেষ, এই পর্যন্ত।
হুম হ্যাঁ
এভাবে বল একটা বাক্য নির্মাণ হয়, তাই তো?
হুম।
একটা একটা সেন্টেন্স তৈরি হয়। কিন্তু আজকাল আমি দেখি সিপিএমের লোকেরা যারা কথাবার্তা সম্বন্ধে এবং তারা খুব পড়াশুনো করেন বলে তারা ক্লেমও করেন এবং হয়তো করেনও, সত্যিই তারা খুব পড়াশুনো করেন, বড় বড় ইন্ডাস মানে ইউনিভার্সিটিতে পড়াশুনো করেন। তারপর অবশ্য রাজনীতি ছেড়ে বেশিরভাগ লোকই চলে যায়, ইউনিভার্সিটিতে রাজনীতি করে, তারপর চলে যায় নিজেদের জীবন ক্যারিয়ার বানাতে, সারা বিশ্ব জুড়ে এবং সারা ভারত জুড়ে তারা চলে যায়। তারা পর্যন্ত দেখি এখন এটা করে ওটা করে শুরু করে শুরু করে, মানে আমার খুব অবাক লাগে। এইভাবেই মানুষের আসলে ভাষা সম্বন্ধে কেয়ারফুল থাকা উচিত। এবার তো ইলেকশন কমিশনও বারবার, আগেও বলেছেন, এবারও ইলেকশন কমিশন বারবার সবাইকে সতর্ক করেছে। আশা করি মানুষ মনে রাখবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।